হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে আবারও একবার তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো এখন আমরা সরল সুদ কষার যে অঙ্কগুলো করছিলাম সেখানে 1 থেকে 18 পর্যন্ত অঙ্কগুলোকে সমাধান করে নিয়েছি। এখন আমরা দেখতে চলেছি 19-এর দাগের একটি প্রশ্ন। তো এর সমাধান দেখতে গেলে তোমাকে একটু ধৈর্য ধরে দেখতে হবে এবং বুঝতে হবে, কারণটা হচ্ছে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এবং এখানে অনেকটা কনসেপ্ট তোমার বোঝার আছে। তো সেটা বোঝার আগে আমরা প্রথমে দেখে নিই যে অঙ্কটাতে কি বলতে চেয়েছে। প্রথমে আমরা পড়ে দেখে নিই কি দিয়েছে। দেখো যে রহমত চাচা একটি বাড়ি তৈরি করার জন্য বার্ষিক 12% সরল সুদের হারে 2,40,000 টাকা ব্যাংক থেকে ধার নেন। ঠিক আছে, ধার নেওয়ার এক বছর পরে তিনি বাড়িটি প্রতি মাসে 5,200 টাকায় ভাড়া দেন। ধার নেওয়ার কত বছর পরে তিনি বাড়ি ভাড়ার আয় থেকে ব্যাংকের টাকা সুদসহ শোধ করবেন, সেটা আমাদের হিসাব করতে হবে। দেখো এখানে প্রথমে তোমাকে কনসেপ্টটা আমরা বুঝে নিই, তারপরে আমরা এগোবো। তো উনি নিয়েছেন কত টাকা ধার? উনি নিয়েছেন পি, এটা হচ্ছে 2,40,000, এই টাকাটা উনি ধার নিয়েছেন। ক্লিয়ার? এবার এই টাকাটা রেট অফ ইন্টারেস্ট কত? বার্ষিক সরল সুদের হার হচ্ছে 12%। ক্লিয়ার? এবার বলেছে প্রথম এক বছর উনি লোন নেওয়ার পরে কোনো বাড়ি ভাড়া দেয়নি, তার মানে ফার্স্ট এক বছর, মানে প্রথম এক বছর, ঠিক আছে, প্রথম এক বছর যেই অ্যামাউন্টটা হবে মানে সুদ আসল হবে, যেই সুদ আসল হবে, ঠিক আছে, প্রথম এক বছরে যেই সুদ আসলটা হবে, এক বছর পর থেকে উনি বাড়ি ভাড়া 5200 টাকা দিয়ে দিয়েছেন, কিন্তু প্রথম এক বছরে যেই সুদ আসলটা হবে এটা হবে অ্যাকচুয়াল আসল, P1 ধরে নিলাম। ঠিক আছে, কোন ক্ষেত্রে আসল সেটা আমি পরে বলছি। তো এই যে P1টা আমি ধরলাম, যেটা হচ্ছে সুদ আসলটা, প্রথম এক বছরের যে সুদ আসল সেটা হচ্ছে P1 টাকা। ক্লিয়ার? এবার এই সুদ আসলের উপর ভিত্তি করে এবার উনি বাড়ি ভাড়া দিচ্ছেন, এবারে উনি বাড়ি ভাড়া দিচ্ছেন এক বছর পরে বাড়ি ভাড়া দিচ্ছেন, বাড়ি ভাড়া দিচ্ছেন কত টাকা? 5200 টাকা। এবারে উনি বাড়ি ভাড়া দিচ্ছেন। এবারে উনি কত মাসের জন্য বাড়ি ভাড়া দিচ্ছেন? সাপোজ ধরে নিলাম এক্স মাসের জন্য। কত মাসের জন্য? মনে করলাম এক্স মাসের জন্য।
এক্স মাসের জন্য উনি বাড়ি ভাড়া দিচ্ছেন। এখন এই যে এক্স মাসের জন্য বাড়ি ভাড়া দিচ্ছেন, এক্স মাসের পরে উনি ওই টাকাটাকে শোধ করবেন, তাহলে এখানে টোটাল উনাকে কত টাকা দিতে হবে? প্রতি মাসে যদি 5200 করে উনি শোধ করতে থাকেন, তাহলে এক্স মাস পরে আমরা মনে করছি উনি টাকাটা শোধ করে ফেলবেন, তাহলে ওনাকে টোটাল কত দিতে হবে? তাহলে ওনাকে টোটাল দিতে হবে 5200 গুণিতক এক্স, এই পরিমাণ টাকা ওনাকে বাড়ি ভাড়া শোধ করার জন্য দিতে হবে। এই যে এই পরিমাণ টাকাটা, এটা কার সঙ্গে সমান হচ্ছে বলো তো? এই পরিমাণ টাকাটা এই P1 plus, একটা জিনিস মাথায় রাখো, এই P1টা হচ্ছে এক বছরের সুদ আসল প্লাস এই যে এক্স মাসের প্লাস এক্স মাসের কি নেবে তুমি, এক্স মাসের সুদ এর সঙ্গে সমান হবে। ক্লিয়ার? এই P1 plus x মাসের যে সুদ সেইটার সঙ্গে সমান হবে এই পরিমাণ টাকাটা। এখন আমরা এই পুরো জিনিসটাকে এখানে করতে চলেছি। ক্লিয়ার? তো এখন আমরা এই পুরো জিনিসটাকে এখানে করব। তো প্রথমে কি করব? প্রথমে আমরা বের করব P1। P1টা কি? এক বছরের সুদ আসল। এক বছরের সুদ আসল বের করানোর জন্য আমরা কি করব? সুদ বের করব। সুদ বের করানোর জন্য আমাদের কি কি লাগে? আসল লাগে, সুদের হার লাগে, সময় লাগে। তো সেগুলো আমাদের কাছে আছে। তো আমরা দেখে নিই 19-এর দাগ কি, যে আসল, আসল এটা কি দিয়েছে? পি আর তোমার আসল হচ্ছে পি, এটা হচ্ছে 2,40,000 টাকা, 2,40,000 টাকা। ক্লিয়ার? এরপরে চলো সুদের হার, সুদের হার এটা হচ্ছে আর, বার্ষিক 12%। ক্লিয়ার? এরপরে কি করব? সময়, সময় হচ্ছে টি, টি সমান কত? এক বছরের সুদ আসল, তার মানে এটা কত হবে? এক বছর। ক্লিয়ার? এবারে চলো যে সুদ আই, এটা সমান কি হবে? P R T divided by 100। এখানে পি মানে কত? 2,40,000, কত আছে? 2,40,000 ইন্টু আর মানে কত? 12, টি মানে কত? 1, ডিভাইডেড বাই 100। শূন্য শূন্য কেটে নেব, তাহলে এখানে দাঁড়াবে কত বলো? 12 0 0 12 0 0 12 4 48-এর 8, হাতে থাকলো 4, 12 2 24, 4 28, 28,800 টাকা এক বছরের সুদ। এক বছরের সুদটা হবে কত? 28,800 টাকা। অতএব এক বছরের পর সুদ আসল ক্লিয়ার? এক বছরের পরে যেই সুদ আসলটা তুমি পেতে চলেছ সেটা হচ্ছে কত টাকা? সেটা হচ্ছে তোমার 2,40,000 প্লাস 2800 এত টাকা। ক্লিয়ার? এত টাকা করে নাও। তাহলে এটা কত দাঁড়িয়ে যাবে তোমার যোগ করলে দুটো 800, আর এটা হবে কত 28 68, 2,68,800 টাকা। তো এক বছর পরে সুদ আসলটা হবে এই পরিমাণ টাকাটা। ক্লিয়ার? এতদূর পর্যন্ত আমাদের কোনো সমস্যা নেই। এবারে আমরা মনে করছি বা ধরি এক্স মাস পরে, ধরি এক্স মাস পরে উনি টাকাটা জমা দিয়ে দেবেন, ধরি এক্স মাস পর, কি মনে করছি যে এক্স মাস পর, আচ্ছা এক্স মাসটাকে বছর করে নাও না, সব থেকে ভালো হবে। কি করছি আমরা এক্স বছর, আচ্ছা বছর করলে আরেকটা সমস্যা আসবে, কি বলো দেখি? বছর করলে সমস্যাটা আসবে, ওখানে তোমাকে যেই 5200 টাকা দিয়েছে ওটা মান্থলি দিয়েছে, তো তখন তোমাকে আবার সেটাকে 12 দিয়ে ভাগ করতে হবে। তার থেকে তুমি মাসই রাখো, মাসই রাখো, পরে আমরা দেখে নেব কি আসছে না আসছে। দুটো করলে হবে, কোনো সমস্যা নেই। এক্স মাস পরে সমগ্র টাকাটা জমা দেন, টাকা পরিশোধ করেন, অতএব 52 মাস পর তিনি জমা দেন, অতএব 52 নয়, প্রতি মাসে কত টাকা জমা দেন, অতএব তিনি জমা দেন, অতএব তিনি মোট পরিশোধ করেন, অতএব তিনি মোট পরিশোধ করেন। এটা সমান কত হবে? প্রতি মাসে তিনি 5200 টাকা দেন, তাহলে এক্স মাস পরে যদি তার লোনটা শোধ হয় তাহলে 5200 গুণিতক এক্স এত টাকা তিনি মোট দেন, তাহলে এটা কত হবে? 5200 এক্স টাকা তিনি মোট দেন। এবার এই যে মোট পরিমাণ টাকাটা, এটা কার সঙ্গে সমান হবে দেখো, অতএব প্রশ্নানুসারে, অতএব প্রশ্নানুসারে একটা হচ্ছে কি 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 দেখবো দেখো আমরা, এই যে পুরো পরিমাণ টাকাটা উনি জমা দিচ্ছেন কার সঙ্গে সমান হবে এটা আমরা দেখব কি, যে অতএব এই যে মোট পরিমাণ টাকাটা পরিশোধ করেছেন এই টাকাটা দেখো 2,68,800 টাকা প্লাস 2,68,800 টাকা প্লাস এক্স মাসের সুদ প্লাস এক্স মাসের সুদ এইটা ইকুয়াল টু হবে, এইটা ইকুয়াল টু হবে 5200 এক্স টাকা, 5200 এক্স এইটা হবে। এবার এই এক্স মাসের সুদ তোমাকে বের করতে হবে। এই ছোট্ট করে এইখানে এই জিনিসটা করে নাও। অতএব এক্স মাসের সুদ, এক্স মাসের সুদ, এক্স মাসের সুদ সমান তুমি কি বলতে পারবে? এক্স বাই 12 বছরের সুদ। এবার তোমার মনে হবে যে মাসটাকে আমরা হঠাৎ বছর করতে গেলাম কেন? কারণটা হচ্ছে এখানে বার্ষিক সরল সুদের হার এখানে দিয়েছে তোমাকে বার্ষিক বছরে, এই কারণে মাসটাকে এখানে তোমাকে বছর করে নিতে হবে। তাহলে এটা কি হবে বলো? পি আর টি, পি মানে কত? 2,40,000, 2,40,000। পি আর মানে কত? 12, টি মানে কত? এক্স বাই 12 ডিভাইডেড বাই 100। এবার এটাকে সরল করো কত হবে? দুটো শূন্য দুটো শূন্য কেটে যাবে, 12 12 কেটে যাবে, তাহলে এটা হবে কত? 200, 2400 এক্স, 2400 এক্স, ঠিক আছে? এত টাকা এক্স মাসের সুদ হচ্ছে এত টাকা। অতএব এক্স মাসের সুদ এখানে বসিয়ে নাও, বা 2,68,800 প্লাস এক্স মাসের সুদ কত? 2400 এক্স ইকুয়াল টু 5200 এক্স। এবার কি করবে তুমি? এটা এই পাশে গেলে কত হবে বলো? 2,68,800 ইকুয়াল টু 5200 এক্স মাইনাস 2400 এক্স। ক্লিয়ার? তো এটাকে তুমি যখন আরও সরল করবে তখন কি দাঁড়াবে? বা 2400 এক্স, 5200 এক্স থেকে 2400 এক্স বাদ গেলে এটা হবে 2800 এক্স, তাই না? 2800 এক্স এটা ইকুয়াল টু 2,68,000, কত হবে? 2,68,800 এত, বা এক্স সমান, এক্স সমান তুমি কি লিখবে এখানে? এক্স সমান 2,68,800 ডিভাইডেড বাই 2800, দুটো শূন্য কেটে যাবে, 7 দিয়ে কাটো, 7 4 28, এটা কত দিয়ে কাটবে বলো? 7 3 21, 5, 7 3 21 আর 5 7 7 49, ঠিক আছে, 49, আচ্ছা 7 3 21, 5 58, 7 7 49, 49 ছিল আর 58, তাই তো? 8 আর 9 98। আচ্ছা একটু ভুল হলো মনে হচ্ছে, 7 দিয়ে কাটতে গেলে কী হবে দেখো, 7 4 28, 7 4 28, তো এটা থাকলেও ঠিক আছে, এটা হবে কত? 7 3 21, 21 5 26, 7 7 49, দাঁড়াও, এটাকে 4 দিয়ে প্রথমে কাটো, তারপরে আমরা 7 দিয়ে কাটবো। 4 7 28, 4 6 24, 25 26, 4 7 28, ঠিক আছে? এটা হবে কত? 4 2, 4 দুনে 8, আর এটা 7 দিয়ে কাটলে 7 9 63, 4 67, আর 7 6 42, 96 মাস, ঠিক আছে? 96 মাস। তাহলে এক্সের ভ্যালু বেরিয়ে গেল কত? 96 মাস। এবারে একটা জিনিস বোঝো, এখানে মোট কত মাস পরে বাকি জিনিসটা এখানে করছি, ক্লিয়ার? ঠিক আছে, এইখানে করছি আমি। বলেছে কি নির্ণেয় সময়, অতএব লিখবে কি নির্ণেয় সময়, নির্ণেয় সময় 1 বছর প্লাস 96 মাস, 96 মাস মানে কি 96/12 বছর, টোটাল 1 বছর প্লাস 12 8 96 এত বছর, তাহলে 8 আর 1 কত হবে? 9। পুরো 9 বছর পরে এই পরিমাণ টাকাটা শোধ যাবে, ক্লিয়ার? পুরো 9 বছর পরে। এবারে তুমি বলবে 1 বছর কেন যোগ করা হলো? কারণটা হচ্ছে 1 বছর উনি বাড়ি ভাড়া দেননি, 1 বছর পরে বাড়ি ভাড়া দেওয়া শুরু করেছেন, তাহলে বাড়ি ভাড়ার পরে 8 বছর সময় লাগবে, তার আগেও তো তিনি লোনটা নিয়েছেন 1 বছর আগে, তাহলে বাড়ি ভাড়া দেওয়ার 8 বছর প্লাস 1 বছর, টোটাল 9 বছর পরে উনি পুরো টাকাটা ইয়ে করতে পারবেন, কি বলতে পারবেন, পরিশোধ করতে পারবেন। তো এটাই ছিল 9 ইয়ার্স 19 দাগের প্রশ্নের সঠিক অ্যান্সার।